তিন বছর ইট খোলাই কাম করে তিনশো ডে করি চাচা দে হেন না সে বিয়া দিতে কি কয় চাচা চাচা হেনা তো সাজানো কেন আর বাড়ি ঘৰৰ কথায় তুই এখন তোর আশার কোনো খোজ খবৰ নাই হেনার বিয়া দিয়ে দিছি তার কি হ না চাচা মিথ্যা তা বলছো বল চাচা হেনার বিয়া হতে পারে না চাচা তু মিথ্যা তা বলছো বলেন চাচা বল তুমি কি আমার বিয়াই লাগ নাকি তোমার সাথে মস্কর করাচ্ছি না চাচা তুই তুই আমার সাথে কাজটা ঠিক কইল না আকার ঘাম মাথায় ফেলে 300 টাকা আমি ইট ভাটায় কাম করে গুছাছিলি তুই আমার সাথে এ তোমার অপরাধ করতে পারলি চাচা তুমি টেগার গরম দেখা আর আমার জামাই হলে এক মাসে তিনশো টাকা কামাই করে চাচা বিশ্বাস করি না আমার করে না আমার বিয়ে না চাচা